আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দুদের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা? আমি খেয়ে ফেলেছি, এখন করণীয় কি? প্রশ্ন করেছিলেন এক ভাই, হিন্দুদের হাতে খাবার খাওয়া যাবে এবং খাবার খেয়ে ফেলেছেন, ওটা যদি পবিত্র হয় এবং ওটা কিভাবে রান্না করেছে ওর প্রসেস যদি আপনি জেনে থাকেন, ওটা যদি মাংস টাংস না হয় তাহলে তো অসুবিধা নাই। যদি আপনি জানেন যে এটা কোনো মুরগি অথবা অন্য কোনো প্রাণী জবাই দিয়েছে তাদের নিজেদের হাতে, তাহলে ওইটা আপনি বমি করে ফেলে দিবেন, কারণ তারা আল্লাহর নামে জবাই দেয় না। আল্লাহর নামে যে প্রাণী জবাই দেয় না, মুসলিম ধর্মে সেটা খাওয়া যাবে না। আর যদি তারা আপনার সন্দেহ থাকে যে নাপাকি মিশিয়েছে, তাহলে বমি করে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যদি এমন হয় যে না, এমন শাকসবজি তরকারি ভাত নাপাক কিছু মিশায় নাই, ভালো খাবারই খেয়েছেন, তাহলে এটা খাওয়া যেতে পারে, অসুবিধা নাই। তবে আমার ধর্মে যেটা জায়েজ তার ধর্মে সেটা না জায়েজ। কিন্তু আমার ধর্মে অনেক কিছু আছে না জায়েজ, তার ধর্মে সেটাকে জায়েজ বলে চালিয়ে দেয়। তো এজন্য তাদের থেকে বেঁচে থাকাটাই ভালো, কারণ সব কিছু সবার সাথে মিলে না। আপনি চা খাচ্ছেন, কিন্তু তারা উদাহরণস্বরূপ কি করে না করে জানি না, হতে পারে তারা সকালবেলা চায়ের মধ্যে গরুর এক ফোঁটা চনা দিয়ে দিতে পারে, এটা তাদের মাযহাব অনুযায়ী তারা এক ফোঁটা খায় পবিত্র থাকার জন্য, এটা হতে পারে তাদের জন্য ভালো। কিন্তু আমাদের ধর্মে তো এটা সম্পূর্ণ হারাম। তো মানে এই জন্য তাদের থেকে বেঁচে থাকাটাই ভালো, কারণ সব জায়গায় সবারটা জায়েজ না, হালাল না। বিশেষ করে মিষ্টির দোকান, হিন্দুদের দোকানগুলো অনেক কিছু আছে, সাবধান, বেঁচে থাকার চেষ্টা করব আমরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।